প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি ভারতের কাছে নতি স্বীকার করলেন? এরকম একটা প্রশ্ন কারো কারো মাথায় এসছে বিবিসি বাংলার সাথে তার সাক্ষাৎকারটা দেখার পর। সেখানে ভারতের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন এসেছিল এবং তার জবাবে তিনি যা বলেছেন তাতে কেউ কেউ এ ধরনের একটা ইন্টারপ্রিটেশন সামনে আনার চেষ্টা করছেন। অন্তত কারো কারো মনে বা আমাকে যারা নিয়মিত শোনেন তাদের কারো কারো মনে এই ধরনের প্রশ্ন সম্ভবত এসেছে। কারণ আমি দেখেছি আমার ওই তার ইন্টারভিউকে ভিত্তি করে যে ভিডিও করেছিলাম তার নিচে কেউ কেউ এই ধরনের মন্তব্য করেছেন যে তিনি ভারতের ব্যাপারে এত নমনীয় কেন, তিনি কি ভারতের কাছে নতি স্বীকার করছেন? আমরা একটা জিনিস আমরা আসবো উনি আসলে কি বলেছেন এবং আদতে আমি তা মনে করি কিনা সে ব্যাপারে কথা বলবো। কিন্তু একটা জিনিস আমার মনে হয় এই সরকারের একটা জিনিসকে যদি কেউ পিক করতে বলেন যে সরকারের প্রধান সফলতাকে, এই সরকারের অনেক অনেক ব্যর্থতা আছে। মানে এই সরকার আহত মানুষদেরও ঠিকমতো চিকিৎসার ব্যবস্থা করতে পারেনি এই গণ অভ্যুত্থানে আহত মানুষের। মানে এই একটা ব্যর্থতা যথেষ্টের বেশি টু প্রুভ যে এই সরকারটা কতটা ব্যর্থ, কতটা ব্যর্থ। কিন্তু সাফল্যের কথা, অনেক ক্ষেত্রেই সাফল্য আছে কম বেশি, এবং এই ভেঙে পড়া সিস্টেমের মধ্যে তারা যতটুকু করেছেন দেশটা একেবারে উচ্ছন্নে যায়নি, এটাও বড় সাফল্য। কিন্তু একটা জায়গায় যদি সাফল্যের কথা বলা হয় এটা অবিশ্বাস্য, সেটা হচ্ছে বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সার্বভৌম দেশ হিসেবে তার অস্তিত্ব জানান দিয়েছে এবং সেই রাষ্ট্রটার সামনে যে রাষ্ট্রটা আদতে আমাদের সার্বভৌমত্বকে ধ্বংস করেছিল এবং আমাদের সার্বভৌমত্ব আর আছে বলে মনে হয়নি যে দেশটার কারণে, সেটা ভারত। সো ভারতের সামনে মাথা উঁচু করে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন ডক্টর ইউনূস এবং আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমাদের অস্তিত্ব ভারতকে জানান দিয়েছি, যে দেশটা আমাদেরকে সার্বভৌম দেশ হিসাবে দেখতে বহুদিন চায়নি, অন্তত শেখ হাসিনার পুরো আমলে একটা কলোনি বা একটা করদ রাজ্য হিসাবে দেখতে চেয়েছে। সো এটা একটা বিরাট সাফল্যের জায়গা এবং মানুষ এই জিনিসটাকে প্রাণ ভরে মন ভরে উপভোগ করেছে। এবং ডক্টর ইউনূসের এই সাফল্যকে এবং এই যে বেঞ্চমার্ক, আমি প্রায় বলি যে ডক্টর ইউনূসের উচিত ছিল অনেক জায়গায় অনেকগুলো বেঞ্চমার্ক তৈরি করে দিয়ে যাওয়া, সুশাসন, দুর্নীতি দূর করা, আইনশৃঙ্খলার পরিস্থিতি, দ্রব্যমূল্য, চাঁদাবাজি রোধ করা, ঘুষ দুর্নীতি রোধ করা। আমি দুঃখিত, ছ মাস সাত মাস চলে সাত মাস চলে গেল, আমি আসলে দেখিনি কোথাও তারা তেমন কোনো বেঞ্চমার্ক তৈরি করতে পারছে যেটা পরবর্তী সরকারকে আমরা দেখিয়ে বলতে পারবো দেখো ডক্টর ইউনূসের সরকার এটা এটা করেছিল। কিন্তু এই একটা জায়গায় একটা দুর্দান্ত বেঞ্চমার্ক তিনি তৈরি করেছেন যে ভারতের সাথে সম্পর্ক, ভবিষ্যতে এই বেঞ্চমার্কটা কাজে লাগবে এবং এটা আমাদের ভবিষ্যতের রাজনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা আমি মনে করি। তো এখন তিনি যা বলেছেন সেই বক্তব্যটা একটু পড়ি, তারপর বিদ্যমান প্রেক্ষাপটে এটাকে আমরা নতজানু হয়ে যাওয়া হিসাবে দেখব কিনা সেই আলোচনা করতে চাই। সম্পর্কের ব্যাপারে ডক্টর ইউনূস বলেন, খুবই ভালো সম্পর্ক, আমাদের সম্পর্কে কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সব সময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। তিনি বলেন বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই।
আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে, মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। বেশ কিছু বাক্য দিয়ে তিনি আসলে অবস্থা ব্যাখ্যা করার চেষ্টা করছেন এবং যে কারণে অনেকের কনফিউশন হয়েছে, তিনি মানে খুবই ভালো সম্পর্ক, কোনো অবনতি হয় নাই, সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। এক ধরনের মনে হয় যে এনফোর্সড অপটিমিজম, খুব জোর করে গায়ের জোরে আশাবাদী হওয়া বা বাস্তবতাকে অস্বীকার করা। ভারতের সাথে আমাদের সম্পর্ক এখন ভালো না এবং ভালো না থাকার জন্য আমাদের ন্যূনতম কোনো দায় নেই, এই সরকারের দায় নেই, আমাদের জনগণের কোনো দায় নেই, এককভাবে এই দায় ভারত সরকারের। এবং কিছু কিছু ডিসইনফরমেশন, মিসইনফরমেশন হলো একটা কথা ছিল, মানে এখানে তার বক্তব্যের যে জায়গাগুলো ধরা যায়, যেমন কেউ কেউ বলছেন সেটা এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। মানে অপপ্রচারের ক্ষেত্রে তো ইংরেজিতে আমরা র্যাদার যদি বলি দুটো শব্দ আমরা ব্যবহার করি, একটা হচ্ছে মিসইনফরমেশন, কখনো কখনো কোনো ভুল তথ্য হয়ে যায় অসতর্কতায় বা অনিচ্ছাকৃতভাবে, আর কিছু কিছু মিথ্যা কথা কেউ কেউ প্রচার করেন যেগুলোকে ইংরেজিতে আমরা ডিসইনফরমেশন বলি। বাংলাদেশ সম্পর্কে ভারত, ভারতীয় মিডিয়া এবং ভারতীয় মিডিয়ার যেসবের বিষয়ের উপরে ভারতের অফিসিয়াল স্টেটমেন্টস আছে সেগুলো সবগুলো জনাব মোদি আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলা থেকে শুরু করে তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের দিক থেকে যতগুলো স্টেটমেন্ট দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা, ভ্রান্ত, ডিসইনফরমেশনের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। সুতরাং ডিসইনফরমেশন দিয়ে কেউ যখন কারোর সাথে সম্পর্ককে সমস্যা তৈরি করে তখন বুঝতে হবে এটা একেবারে পরিকল্পিত। সুতরাং ভারত আমাদের সাথে সম্পর্ক পরিকল্পিতভাবেই, কূটনীতির ভাষা আমরা যেটাকে বলে ডাউনগ্রেড করা, ডাউনগ্রেড করেছেন, কোনো সন্দেহ নাই এতে। ফলে আমরা ভারতের সাথে আমাদের সম্পর্ক ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে, এই কথাগুলো আসলে মানে মনে হয় যে খুবই এনফোর্স করা হচ্ছে। তবে তিনি এই যে কথাটা বলেছেন এটা আমি একেবারেই একমত। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। ক্লোজ সম্পর্ক নাই, কিন্তু আমাদের এত বেশি এনগেজমেন্ট আছে বিভিন্ন জায়গায়, আমাদের আসলে দুটো দেশ আমরা অ্যাফোর্ড করতে পারি না, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মনে করি। এটাতেই আসলে আমরা জবাব পাবো তিনি আদতে আসলে কি করতে চেয়েছেন। এখন এই আলাপটা আমরা করব যে কোন প্রেক্ষাপটে তিনি এই কথা বললেন। তিনি যখন এই মন্তব্য করছেন তখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা আসলে কোন পর্যায়ে আছে? উত্তর হচ্ছে সম্পর্কটা মাঝখানে শুরুর দিক থেকে তীব্র একটা খারাপ পরিস্থিতি ছিল, খারাপ পরিস্থিতির পর কিছুটা সফটার হয়ে এসেছিল, এবং বাংলাদেশের সাথে ভারতের ভারতের পররাষ্ট্র সচিব এসেছিলেন এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রীর বৈঠক হয়েছিল। মনে হচ্ছিল যে আস্তে আস্তে আমাদের এনগেজমেন্ট বাড়ছে এবং ভারতের দিক থেকে কিছু পজিটিভ বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছিল যে তারা বাংলাদেশের অনেক কিছুকে অভ্যন্তরীণ বিষয় বলছেন তাদের ব্রিফিংয়ে। আমরা মনে করতে পারি তাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, যেটাকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় বলি, সেটার মুখপাত্র জয়সওয়াল অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে তাদের পূর্ব তাদের সেই স্ট্রং রেটরিক বাংলাদেশের বিরুদ্ধে তো আছে, তার সাথে কিছু সফটার কথাও তারা বলছিলেন। কিন্তু সর্বশেষ জনাব জয়শঙ্কর আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর একটা ইউনিভার্সিটিতে একটা বক্তৃতায় অত্যন্ত আবার নেগেটিভ মন্তব্য করছিলেন। মানে ব্যাপারটা এরকম, কিছুটা ভালোর দিকে তারা গেল, তাতে হঠাৎ করে তাদের মনে হলো যে বাংলাদেশের প্রতি কি আমরা সফট হয়ে গেলাম, বাংলাদেশকে এবার আবার একটা কঠোর অবস্থান দেখাতে হবে। জনাব জয়শঙ্কর সম্পূর্ণভাবে বাংলাদেশকে এবং সরকারকেই ব্লেম করেছেন যে সম্পর্কটা কোথায় যাবে না যাবে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনাদের মনে থাকার কথা যে সম্পর্ক কোথায় যাবে না যাবে সেটা বাংলাদেশকেই ঠিক করতে হবে। বাংলাদেশের সরকারের উপদেষ্টারা কখনো কখনো ভারতের বিরুদ্ধে মন্তব্য করে সম্পর্ককে ধ্বংস করছে, ক্ষতিগ্রস্ত করছে, সম্পর্কের উত্তরণ যে প্রিভিয়াস ক্রাইসিস ছিল সেটা হ্যাম্পার করছে, এ ধরনের মন্তব্য করছে। এবং রাইটলি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন সেটাকেও পাল্টা জবাব দিয়েছেন এবং খুবই চমৎকারভাবে তিনি বলেছেন যে আমাদের সম্পর্কটা কীরকম হবে সেটা যেন আমাদের দায় আছে, দায়িত্ব আছে, ঠিক একইভাবে ভারতেরও দায় দায়িত্ব আছে। ভারত এটাকে কীভাবে দেখতে চায় সেটাও খুবই জরুরি। এবং আমি মনে করি এটা মূলত ভারতের ব্যাপার, কারণ এই সম্পর্কটা এই জায়গায় গেছে ভারতের, কেউ বলতে পারেন ভুল, আমি বলবো অপরাধ। ভারত কতগুলো ডিপ্লোম্যাটিক অপরাধ করেছে বাংলাদেশের জনগণের সাথে, এই রাষ্ট্রের সাথে, সুতরাং সম্পর্ক তলানিতে গেছে এবং এই দায় ভারতকে স্বীকার করে ভারতকেই আসলে কাটিয়ে ওঠার জন্য প্রধান পদক্ষেপ নিতে হবে এবং ভারতকে চাইতে হবে ভারত কেমন পদক্ষেপ বাংলাদেশের সাথে চায়। আমরা অবাক হয়ে দেখলাম জয়শঙ্কর তার সেই বক্তৃতায় তখনও সেই ডিসইনফরমেশন, তাদের আর যে অভিযোগ আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে কমিউনাল আক্রমণ হচ্ছে, এই ধরনের কথাবার্তা আবার তুলছে, মানে এগুলো নিয়ে তারা করবেই বলবেই, কিন্তু বাংলাদেশ তার রিয়াকশানে সমস্যা করছে। সো এই প্রেক্ষাপটে যখন আমাদের প্রধান উপদেষ্টা একটু সফটার, ইয়াস এই বক্তব্যগুলোর মধ্যে কিছু সফট টোন আছে, সেটাকে মনে হতে পারে যে তিনি আবার নতজানু হয়ে গেছেন কিনা। আমার বক্তব্য হচ্ছে কূটনীতি আসলে ক্রমাগত টাফ সব সিদ্ধান্ত, টাফ সব রেটরিক ক্রমাগত চলতে থাকবে, এটা ঠিক না। আমি রাইটলি মনে করি বাংলাদেশ এবং ভারতের ধাপে ধাপে ধীরে ধীরে টেকনিক্যালি খুবই কৌশলের সাথে এই দুই দেশের মধ্যকার উত্তেজনার কমে আসতে হবে। মানে কূটনীতির ভাষা আমরা এটাকে ডিএসকালেট করা বলি, উত্তেজনা ডিএসকালেট করতে হবে, আর এটা যতটা সম্ভব আর বাড়তে না দেওয়ার চেষ্টা করতে হবে, এটা আস্তে আস্তে কমিয়ে আনার চেষ্টা করতে হবে। তো সেই পরিস্থিতি আসলে তৈরি হওয়া দরকার আমরা মনে করি। এবং আমাদের প্রধান উপদেষ্টা যেটা একটু সফটার ভাষা ব্যবহার করেছে, এবং কূটনীতিতে এটা হয় যখন উত্তেজনা অনেক টাফ জায়গায় চলে যায় তখন কোনো একটা পক্ষ কিছু কিছু ক্ষেত্রে কিছুটা ছাড় দিয়ে একটা সফটার স্ট্যান্স বা অ্যাটিটিউড নেয়। ভারতও নিয়েছে। ভারত অ্যাপারেন্টলি অনেক শক্তিশালী দেশ হওয়ার পরও ভারত কখনো কখনো বাংলাদেশের সাথে এই ঘটনার মধ্যেই সফট অ্যাটিটিউড নিয়েছে। সো সেই পয়েন্ট অফ ভিউতে আমাদের প্রধান উপদেষ্টার এই বক্তব্যগুলো আমি মোটেও মনে করি না নতজানু হওয়ার মতো ব্যাপার। এটা রাদার দেশের স্বার্থ নিশ্চিত করে কিছুটা সদিচ্ছার বহিঃপ্রকাশ বলে আমরা দেখতে চাই। কারণ উপদেষ্টা বা মন্ত্রীর বক্তব্যের চাইতে আমাদের একজন প্রধান উপদেষ্টা যখন এই ধরনের মন্তব্য করছেন সেটাকে নিশ্চয়ই ভারতের কাছে আমরা একটা পজিটিভ বার্তা হিসেবে দেখতে পারি। সুতরাং ভারতের এই সদিচ্ছাটাকে গুরুত্ব দেওয়া উচিত। ভারত দেবে কিনা is a different debate. ভারতের যে অ্যাটিটিউড, তাদের ফরেন পলিসির যে দৈন্য দশা, অ্যামেচারিশ অ্যাটিটিউড, মানে অ্যামেচার বললেও যথেষ্ট বলা হয় না, স্টুপিড অ্যাটিটিউড, আমরা এটা মন খুলে বলেই ফেলতে পারি, কারণ তাদের ব্যর্থতা এই সাউথ এশিয়াতে তাদের একটার পর একটা ব্যর্থতা দেখে এভাবে বলাই যায়। কিন্তু এই জায়গাটা থেকে তিনি তার পজিটিভ জেস্চার দেখিয়েছেন, এতে সমস্যার কিছু নেই। অ্যাট the same time যেখানে যেখানে প্রয়োজন, উনি স্কাই নিউজের সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারের কথা এসছে অত্যন্ত কঠোর ভাষায়। Sheikh Hasina and her associates, সবাই তার পার্টির লোকজন, অলিগার্কস, সবার বিচারের ব্যাপারে উনি অত্যন্ত কঠোর ভাষা ব্যবহার করেছেন এবং ভারত বাংলাদেশের এই ভয়ঙ্কর অপরাধীকে ফেরত দিচ্ছে না, তার বক্তব্য এবং তার বক্তব্যের জেস্চার, তার বডি ল্যাঙ্গুয়েজে উনি আবার এটাও প্রকাশ করেছেন যে ভারত এই কাজটা করে অত্যন্ত খারাপ আচরণ করছে। সুতরাং যেখানে যেখানে প্রয়োজন সেখানে ভারতকে আবার পাল্টা কঠোর বার্তাও তিনি দিচ্ছেন। এবং আমি বিশ্বাস করি ভারতের যে কোনো সিচুয়েশন যদি তৈরি হয়, এই সরকার এবং আমাদের প্রধান উপদেষ্টা নিশ্চিতভাবেই ভারতকে কঠোর, কঠোর বলতে আমি এই বলছি না যে কোনো রকম কোনো যুদ্ধংদেহী অ্যাটিটিউড দেখানো। আমরা একটা স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আমাদের যতটুকু চাওয়া, যতটুকু পাওয়া, সেটা তিনি এবং তার সরকার দেবে। সুতরাং ডক্টর ইউনূস ভারতের প্রতি নতজানু হয়েছেন আমি কোনোভাবেই মনে করি না। ডিপ্লোম্যাসিকে এভাবে দেখতে হয়। আমাদের মনে আছে যখন বাংলাদেশ ইলিশ ভারতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, অনেকে বলছিলেন যে ডক্টর ইউনূসের সরকার ভারতের প্রতি নতজানু হয়ে গেছেন। আমি তখনও বলেছিলাম না, ডিপ্লোম্যাসি এভাবেই কাজ করে। এবং আমরা এরপরে দেখেছি যখনই প্রয়োজন হয়েছে সেই অ্যাটিটিউড নিয়েছেন। এটা নিতে হয়, কখনো প্রয়োজনে কিছুটা good or positive or a bit a bit softer gesture দেখাতে হয়। ডিপ্লোম্যাসি এভাবেই কাজ করে। আর আমি শুরুতে যে কথাটা বলছিলাম সেটা হলো ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে এই সরকার অন্তত অন্তত এই একটা বেঞ্চমার্ক তৈরি করে গেছে। আমি আমাদের অনাগত সরকারগুলো, ভবিষ্যৎ সরকারগুলোকে বলবো, ভারতের সাথে আমরা এনগেজ করব, আমাদের প্রচুর এনগেজমেন্ট আছে, ইকোনমিক এনগেজমেন্ট আছে, সিকিউরিটি এনগেজমেন্ট কোনো না কোনো ফর্মে হতে পারে, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে নানান কিছু হতে পারে। কিন্তু প্রত্যেকটা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র স্বীকার করার মাধ্যমে হতে হবে। এই বেঞ্চমার্কটা যে তুলে দিয়ে গেছেন, আমি আশা করি, আমি বিশ্বাস করি এবং আমাদের জনগণও যে পরিমাণ ভিজিল্যান্ট হয়ে আছে এই ব্যাপারে, ভবিষ্যতে কোনো সরকারের পক্ষে, যে সরকারই হোক না কেন, কেউ কেউ বলেন ওই সরকার আসলে ভারত সব কিছু দখল করে ফেলবে, করে ফেলবে, সেই করে ফেলবে। আমি কোনোভাবেই মনে করি না কোনো সরকারের পক্ষে, যদি সেই সরকার অ্যাটলিস্ট পরবর্তীতে একটা ফেয়ার নির্বাচন দিতে চায়, শেখ হাসিনার মতো ক্ষমতা দখল করলে is a different discussion, একটা নির্বাচন যদি সে দিতে চায়, সে শেখ হাসিনার মতো ভারতের তাবেদারি বা তার অর্ধেক তাবেদারিও করা সম্ভব না। র্যাদার ডক্টর ইউনূসের সরকার যে বেঞ্চমার্ক তৈরি করে গেছে সেটাই তাকে কম বেশি, কিছুটা কম বা কিছুটা বেশি সেভাবেই চলতে হবে। কোনো অল্টারনেটিভ আমি অন্তত দেখছি না।